আমার ইউটিউবের সকল দর্শকবৃন্দকে আমার চ্যানেলে সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব ক্লাস টুয়েলভের wbta টেস্ট পেপারের দর্শনের অল লজিক সম্পর্কে। বেশ, ঠিক আছে, চলো শুরু করা যাক। যারা করেছো তারা আমার উত্তরের সঙ্গে একবার মিলিয়ে নাও। দেখো, এসি একশো পঁচানব্বই পাতা, একশো পাঁচ পাতা। গুণ ও পরিমাণ নির্ণয় করো। পণ্ডিতেরা কি কখনো বোকা হতে পারে? উত্তর হচ্ছে না। তাহলে ই বচন করতে হবে, কোনো পণ্ডিত নয় বোকা ব্যক্তি। গুণ হচ্ছে নঞর্থক আর পরিমাণ হচ্ছে সামান্য। কেবলমাত্র ভারতীয়রাই ভোট দিতে পারবে, তাহলে কি সকল ভোট দিতে পারা ব্যক্তি হয় ভারতীয় নাগরিক। গুণ সদর্থক আর পরিমাণ সামান্য। দু একটি বাদে অন্য সব আম মিষ্টি, তাহলে দু একটি বাদে থাকলে পরে অনির্দিষ্ট, সেজন্য আয় বচন। কোনো কোনো আম হয় মিষ্টি ফল। বেশ, গুণ হচ্ছে সদর্থক, পরিমাণ হচ্ছে বিশেষ, পরিমাণ হচ্ছে বিশেষ। রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হন, কদাচিৎ থাকলে ও বচন। কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ ব্যক্তি, গুণ হচ্ছে নঞর্থক আর পরিমাণ হচ্ছে বিশেষ। খুব অল্প সংখ্যক ছাত্র বিতর্কে দক্ষ হয়, কোনো কোনো ছাত্র নয় বিতর্কে দক্ষ, খুব স্বল্প সংখ্যক আছে বলে কোনো কোনো ছাত্র নয় বিতর্কে দক্ষ। ও বচন আবর্তন সম্ভব নয়, যেহেতু ও বচন আবর্তন সম্ভব নয় সেহেতু আবর্তিত বচনের বিবর্তন সম্ভব নয়। এটা চাওয়া হয়েছে, আবর্তনের বিবর্তন চেয়েছে আমাকে। বেশ, দেখো তারপর দু নম্বর, যে কোনো চাষি করদাতা নয়, তাহলে যে কোনো চাষি নয়, তাহলে কোনো কোনো চাষি নয় করদাতা, ও বচন আবর্তন সম্ভব নয়, সেহেতু আবর্তিত বচনের বিবর্তনও সম্ভব নয়। বেশ, খুব কম রাজনীতিবিদ সত্য কথা বলে না, না আছে, খুব কমের সঙ্গে না থাকলে আয় বচন। কোনো কোনো রাজনীতিবিদ হয় সত্য কথা বলা ব্যক্তি, আয় থেকে আয়, কোনো কোনো সত্য কথা বলা ব্যক্তি হয় রাজনীতিবিদ। ব্যাকেটে কিন্তু আবর্তনীয় আবর্তিত এসব লিখতে হবে। অতএব ও কোনো কোনো সত্য কথা বলা ব্যক্তি হয় নয় অরাজনীতিবিদ। নেক্সট, কুকুর বিড়াল নয়, কোনো কুকুর নয় বিড়াল, আবর্তনীয় ই বচন, কোনো বিড়াল নয় কুকুর, আবর্তিত অবলিক বিবর্তনীয়। অতএব এ সকল বিড়াল হয় অকুকুর, বিবর্তিত। বৈধতা বিচার, এই ন্যায়টি বৈধ কেননা এই ন্যায়টি তিন পদ বিশিষ্ট এবং বৈধ ন্যায়ের মধ্যে তিনটি পদ আছে। দেখে নাও, এটা হচ্ছে গঠন, আকার, এইভাবে লিখবে আকার, সংস্থান, তারপর মূর্তি, এটা হচ্ছে অব্যাপ্য হেতুদোষ, যুক্তিটি অবৈধ। বিচারটা একবার যাদের যদি অসুবিধা থাকে তাহলে শুনে নাও। যুক্তিটা একটি নিরপেক্ষ ন্যায় অনুমানের দৃষ্টান্ত, যুক্তিটি অবৈধ হয়েছে কারণ নিরপেক্ষ ন্যায় বৈধতার নিয়মে বলা হয়েছে দুটি যুক্তিবাক্যে হেতুপদকে অন্তত অবশ্যই একবার ব্যাপ্য হতে হবে, কিন্তু উক্ত যুক্তিতে হেতুপদ একবারও ব্যাপ্য হয়নি, কাজে যুক্তিটিতে দোষ ঘটেছে এবং অব্যাপ্য হেতুদোষে দুষ্ট হয়েছে। খুব কম ছাত্র সংখ্যক ডাক্তার, খুব কম সংখ্যক ছাত্র ডাক্তার, এটাকে দেখো কি করা হয়েছে এর আগে দেখে নাও। কিছু ছাত্র মেধাবী, কারণ কারণ আগে একটা সিদ্ধান্ত, কোনো কোনো ছাত্র হয় মেধাবী, কোনো কোনো ছাত্র হয়, কোনো কোনো মেধাবী ব্যক্তি হয় ছাত্র, আচ্ছা কাজেই আছে, কাজেইটা করছি মেধাবী ছাত্র, মেধাবী ব্যক্তি ডাক্তার নয়, তাহলে কোনো কোনো মেধাবী ব্যক্তি নয় ডাক্তার, ও বচন কোনো কোনো ছাত্র নয় মেধাবী ব্যক্তি, তারপরে কোনো কোনো ছাত্র নয় ডাক্তার। এই গঠনটা তোমরা করতে পারলে তোমরা আশি পার্সেন্ট কাজ শিখে নেবে। এই তিন লাইন পারলেই বাদ বাকিগুলো শুধু মুখস্থর ব্যাপার হয়ে যাবে চট করে। আকার, আকারটা শুধু দেখে দেখে কেমন করে লিখতে হয় আমি আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি, দর্শনের স্পেশাল ভিডিও যেগুলো করেছি। তারপরে সংস্থান, এই আকারটা দেখে কিভাবে সংস্থান করতে হয় সেটা তোমরা ভালো করে দেখে নেবে। তারপরে মূর্তি হয়েছে ও ও ও, দোষ হয়েছে অব্যাপ্য হেতু দোষ, বৈধতা হয়েছে যুক্তিটা অবৈধ। এবার বিচারটা লেখা হয়েছে, তোমরা যারা করেছো তারা মিলিয়ে নাও। হ্যাঁ, তাছাড়া এই মুহূর্তে এইগুলোকে এত ব্যাখ্যা করা যাবে না, এক একটা ব্যাখ্যা করতে গেলেই আধ ঘন্টা পেরিয়ে যাবে। হুম, তারপর দেখো আরও যুক্তি দোষ বিচার, সাপের কামড়ে থেকে মৃত্যু হয়, সুতরাং সব সাপ বিষধর, মানে কতগুলি সাপকে কামড়িয়ে মৃত্যু হতে দেখে সব সাপকে বিষধর বলে দেওয়া হয়েছে, এটা ব্যক্তিগত অভিমতের উপরে নির্ভর করে বলা হয়েছে। তাই যুক্তিটি হয়েছে অবৈধ সামান্যীকরণ দোষ। যুক্তিটা দেখতে পাচ্ছ, এইভাবে যুক্তি লিখতে হবে, অবৈধ সামান্যীকরণ দোষ, আর বিচারটা লিখে দিলেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এগুলো খুব সহজ। তারপর দেখো পরেরটা দেখো, দিনের পর রাত্রি আছে, সুতরাং দিন হলো রাত্রির কারণ। দেখো দিনকে রাত্রির আগে বারবার ঘুরতে দেখে দিনকে রাত্রির কারণ বলা হয়েছে, কিন্তু তা নয়, দিন আর রাত্রি দুটোই কিন্তু কারণ না, দুটোই কিন্তু কার্য। এদের মূল কারণ হচ্ছে পৃথিবীর আহ্নিক গতি, কিন্তু এখানে মূল কারণ সরিয়ে দিয়ে একটিকে অপরটির কারণ বলা হয়েছে, তাই যুক্তিটির নাম হয়েছে, যুক্তির দোষ হয়েছে সহকার্যের একটিকে অপরটির কারণ বলে মনে করা দোষ। বিচার, বিচারটা দেখে নাও, দিয়ে লিখে নিও, ঠিক আছে? বেশ, এরপরে পরের সেটে চলে গিয়েছি। দেখো গোলাপি এন্দুর নেই, এটা গুণ পরিমাণ শুধু বচন করতে হবে, সিম্পল বচন, কোনো এন্দুর নয় গোলাপি বর্ণের, নঙর্থক আর সামান্য পরিমাণ। এটি বৃত্ত হয় তাহলে চতুষ্কোণ নয়, তাহলে কোনো বৃত্ত নয় চতুষ্কোণ, গুণ নঙর্থক আর পরিমাণ হচ্ছে সামান্য। তারপরে দেখো তিন নাম্বার, কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, ও বচন কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় অপরকে সাহায্যকারী, গুণ নঙর্থক পরিমাণ হচ্ছে বিশেষ। চার নাম্বার, কেবলমাত্র শিক্ষকরাই সবাই উপস্থিত আছে, এ বচন সকল সবাই উপস্থিত ব্যক্তি হয় শিক্ষক, গুণ হচ্ছে সদর্থক আর পরিমাণ হচ্ছে সামান্য। তারপর আবর্তনের বিবর্তন, মানে আবর্তন করে বিবর্তন করতে হবে। দেখে নাও একটা, যে কোনো মৃত্যু যন্ত্রণাদায়ক এ করা হয়েছে, সকল মৃত্যু হয় যন্ত্রণাদায়ক, আবর্তনীয়, আবর্তনীয় করতে গেলে এ থেকে আয় হয়, কোনো কোনো যন্ত্র যন্ত্রণাদায়ক হয় মৃত্যু উল্টোপাল্টা করা হলে উদ্দেশ্য বিধিও, আবর্তিত অবলিক বিবর্তনীয়, মানে আবর্তনের বিবর্তন করতে গেলে আবর্তি আবর্তিত অবলিক বিবর্তনীয় লিখতে হবে। বেশ, দেখো লেখা আছে। তারপর এল এফ ও, কোনো কোনো যন্ত্রণাদায়ক হয় অমিত নয় অমিত, ব্র্যাকেটে বিবর্তিত লিখতে হবে কিন্তু। বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, ই বচন কোনো বর্গক্ষেত্র নয়, বৃত্তাকার আবর্তনীয়।
ই থেকে ই কোনো বৃত্তাকার নয় বর্গক্ষেত্র আবর্তিত অবলিক বিবর্তনীয়। তারপরে অতএব দি এ সকল বৃত্তাকার হয় অবর্গক্ষেত্র বিবর্তিত। স্বার্থপর নয় এমন লোকের সংখ্যা খুব কম, আয় হবে এটা, স্বার্থপর নয়ের সঙ্গে খুব কম আছে, তাহলে কোনো কোনো লোক হয় স্বার্থপর ব্যক্তি আবর্তনীয়, আই থেকে আই কোনো কোনো স্বার্থপর ব্যক্তি হয় লোক আবর্তিত অবলিক বিবর্তনীয় ও কোনো কোনো স্বার্থপর নয় অলোক। বেশ, একটি ছাড়া সব ধাতু কঠিন, জানতে পারছো একটি আছে মানেই আয় বচন, তাহলে কোনো কোনো ধাতু হয় কঠিন বস্তু আবর্তনীয়, তারপর আই থেকে আই কোনো কোনো কঠিন ধাতু হয় আবর্তিত অবলিক বিবর্তনীয় ও আই থেকে ও কোনো কোনো কঠিন বস্তু নয় অধাতু ব্র্যাকেটে বিবর্তিত। তারপর দেখে নাও সে কাপুরুষ, কেননা সে মিথ্যাবাদী এবং মিথ্যাবাদীরা সর্বদাই কাপুরুষ। দেখো তাহলে তোমাকে ভাবতে হবে কেননা আগেরটা সিদ্ধান্ত হবে, কেননা আগেরটা সিদ্ধান্ত সে কাপুরুষ, তাহলে আগে আমরা যুক্তিবিদ্যা সম্মত রূপটা আগে লিখবো, তারপরে সে কাপুরুষ, সে হয় কাপুরুষ, সে হয় কাপুরুষ এটা আগে লিখে নেবো, তারপরে সেটা উদ্দেশ্য পদটা খুঁজে বার করবো কোথায় আছে, সে মিথ্যাবাদী, তাহলে এইটা হয় মাঝের বাক্য, সে হয় মিথ্যাবাদী, সে হয় মিথ্যাবাদী, আর একটা পড়ে থাকবে সেইটা মিথ্যাবাদী পড়ে থাকবে আর কাপুরুষ পড়ে থাকবে, এই দুটোকে নিয়ে উপরে বাক্যটা লিখবো, কোনটা পড়ে আছে, হ্যাঁ মিথ্যাবাদী সর্বদাই কাপুরুষ, তাহলে সকল মিথ্যাবাদী হয় কাপুরুষ, দেখো লেখা হয়েছে সকল মিথ্যাবাদী হয় কাপুরুষ। তাহলে এইটা যখনই হয়ে গিয়েছে তৈরি তখনই কিন্তু এইটা দেখে দেখে আকারটা লিখতে কোনো অসুবিধা নাই, তবু তোমাদের জন্য একবার বলে দিচ্ছি। দেখো আকারটা, এ আকার হচ্ছে সকল এস হয় পি আমরা জানি, কিন্তু এই ক্ষেত্রে আকার হচ্ছে সকল এম হয় পি, তাহলে সকল এম হয় পি লেখা আছে দেখতে পাচ্ছ। তারপরে এ ক্ষেত্রে এস হয় এম, দেখো লিখেছি এস হয় এম, দেখে দেখে লেখা, টুকলি করা এটা একদম, এ হচ্ছে এস হয় পি, দেখো লিখেছি এস হয় পি, একদম দেখে দেখে লেখা হয়ে গেল। এরপর চলে যাবো ব্যাপ্য ব্যাপ্য। তোমরা সবাই জানো যে এ বচন উদ্দেশ্য ব্যাপ্য বিধেয় ব্যাপ্য, উদ্দেশ্য ব্যাপ্য বিধেয় ব্যাপ্য, উদ্দেশ্য ব্যাপ্য বিধেয় ব্যাপ্য, এটা তোমরা জানো তো। তারপরে দেখো সংস্থান, সংস্থান দুটো যুক্তিবাক্যের আকারের এইটার ছকটা লিখবো, আকারের ছকটা লিখবো, বা তোমরা এক কাজ করে দিতে পারো, দুটো যুক্তিবাক্য অনুপাত এই এইখানে এই এই দাগটা, হ্যাঁ সংস্থানটা কীভাবে তৈরি হয়েছে দেখো, এই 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 দাগটা আনলে দুটো দুটো দাগ সমান মাপের দুটো সমান্তরাল দাগ টানলে, এইখানে দেখো এম আছে, এই এমটা লাগে বলছি, এম আছে, আর এখানে পি আছে, আর এখানে এস আছে, আর এইখানে এম আছে, এম এ এম এ কোনাকুনি বন্ধু পাতিয়ে দিলে বেশ, তাহলে এইটা উল্টো জেড হয়ে গেল। উল্টো জেড মানে প্রথম সংস্থান, এই কথাটা মনে রাখবে, উল্টো জেড মানে প্রথম সংস্থান, এটা যদি অন্যভাবে যোগ হতো তাহলে সোজা জেড হলে পরে চতুর্থ সংস্থান, আর তৃতীয় বন্ধনীর প্রথমটা হলে পরে হয়ে যাবে তৃতীয় সংস্থান, আর তৃতীয় বন্ধনীর শেষটা হয়ে গেলে পরে হয়ে যাবে দ্বিতীয় সংস্থান। ঠিক আছে, তাহলে এটা হয়ে গেছে। এবার মূর্তি, মূর্তিটা কিভাবে নির্ণয় করব, তুমি দেখতে পাচ্ছ আকারই এ এ এ, তাহলে এ এ এ লিখে দিয়েছি। এবার প্রথম সংস্থানে বৈধ হলে পরে খুঁজবো এই কথাটা, আর না হলে পরে কিছু খুঁজবো না। এটা বৈধ হয়েছে সেই জন্য বারবার দেখা যাক, দোষ দোষ নাই, বৈধ বৈধ যুক্তিটি বৈধ হয়েছে। কেন? এখানে ছটা দোষ আছে আমাদের, যে দোষগুলো আছে সেই দোষগুলো একটাও এখানে হয়নি, তার জন্য যুক্তিটি বৈধ হয়েছে এবং প্রথম সংস্থান বৈধ মূর্তি বারবার হিসেবে রয়েছে, ঠিক আছে, বেশ। তারপরে দেখো কলকাতা ভারতের অন্তর্গত, দুবাই ভারতের অন্তর্গত নয়, সুতরাং দুবাই কলকাতার অন্তর্গত নয়। এটা দেখো চতুষ্পদী দোষ হবে আশা করা যায়। হ্যাঁ, এটা দেখে নাও, লিখে নাও, মিলিয়ে নাও, ম্যাচিং করে নাও। তারপরে হ্যাঁ চতুষ্পদী দোষ, তারপরে বিচার হয়েছে, বিচারটাও যদি অসুবিধা থাকে একবার দেখে নাও। বেশ, তারপর আরও দোষ বিচার, ধূমকেতু আকাশে আবির্ভাবের পরেই রাজার মৃত্যু হলো, তার মানে ধূমকেতু ওঠেনি রাজা মরেনি, ধূমকেতু উঠেছে রাজা মরে। একটি সদর্থক দৃষ্টান্ত আর একটি নঞর্থক দৃষ্টান্ত থাকলে, দুটি দৃষ্টান্ত থাকলেই হয়ে যাবে ব্যতিরেকী পদ্ধতি। ব্যতিরেকী পদ্ধতি অপপ্রয়োগ করা হয়েছে, তাই কাকতালীয় দোষ উঠেছে। এবার কাকতালীয় দোষের বিচারটা একটা দেখে নাও, একটা দেখে নিলেই বাদবাকিগুলো অনেকটাই রপ্ত হয়ে যাবে তোমাদের। লিখে নাও, গুছিয়ে লিখে নাও। তারপর দিয়েছে টেলিগ্রাম অশুভ, কারণ টেলিগ্রাম দুঃসংবাদ বয়ে আনে। টেলিগ্রাম অশুভ, আমার দেখে মনে হয়েছে এটা কুসংস্কার, হ্যাঁ তার জন্য এটা কাকতালীয় দোষ হবে না। দেখো টেলিগ্রাম অশুভ কারণ টেলিগ্রাম দুঃসংবাদ বয়ে আনে। আমি টেলিগ্রামকে বারবার দুঃসংবাদ বয়ে আনতে দেখে আমি সিদ্ধান্ত নিলাম টেলিগ্রাম অশুভ, তাহলে সকল টেলিগ্রাম হয় অশুভ, এটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তাহলে কতগুলিকে দেখে সমগ্রতে সিদ্ধান্ত নিলে অবৈধ সামান্যীকরণ হয়, তাহলে এটা অবৈধ সামান্যীকরণ। তাহলে কী হতে হবে, এক নং ক্ষেত্রে টেলিগ্রাম আসে দুঃসংবাদ আসে, দুই নং ক্ষেত্রে টেলিগ্রাম আসে দুঃসংবাদ আসে, তিন নং ক্ষেত্রে টেলিগ্রাম আসে দুঃসংবাদ আসে ইত্যাদি। অর্থাৎ শুভ সংবাদ আছে এইরূপ টেলিগ্রাম আজ পর্যন্ত আমি দেখিনি, তাহলে সব টেলিগ্রামই হয়েছে অশুভ আমার মতে আর কি। সেই জন্য আমার মতে মানে ব্যক্তিগত মতবাদ বললে পরেই এইখানে কিন্তু অবৈধ সামান্যীকরণ দোষটা হয়ে যাবে। তাই দোষটা বিচারটা একবার দেখে নাও, হ্যাঁ তোমরা চটপট খাতাতে লিখে ফেলো। অবৈধ সামান্যীকরণের দোষ সুন্দরভাবে বলেছি, একটা বিচার করলে পরেই পঞ্চাশটা বিচার লিখে দেওয়া যাবে। এরপরে একশো ন পাতাতে দেখো সবুজ পাখি আছে, আই বচন, কোনো কোনো পাখি হয় সবুজ বর্ণের, সদর্থক আর বিশেষ, বিনয় ছাড়া সৎ কাজ হয় না, তাহলে এ বচন সকল, না না এ বচন কেন হবে, বিনয় হ্যাঁ ছাড়া ছাড়া হয় না, ছাড়া না থাকলে পরে এ বচন হয়, উদ্দেশ্য বিধেয় চেঞ্জ হয়। সকল সৎ কাজ হয়, সৎ কাজ করা ব্যক্তি হয় বিনয়ী ব্যক্তি। গুণ সদর্থকের পরিমাণ সামান্য। কীরকম কঠিন দেখছো দু একটা বচন, সহজাত ধারণা বলে কিছু নেই, কোনো ধারণা নয় সহজাত। গুণ অনর্থক পরিমাণ হচ্ছে সামান্য। রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হন, কোনো কোনো রাজনীতিবিদ নয় সৎ ব্যক্তি, কদাচিৎ থাকার জন্য ও বচন হলো। গুণ অনর্থক আর পরিমাণ হচ্ছে বিশেষ। শোষকরা কখনোই উপকারী নয়, এটার আবর্তিত ও বিবর্তিত। প্রথমে আবর্তন আর বিবর্তন করতে বলেছে, তার মানে আবর্তন করে নেবো তারপর বিবর্তন করব, বা এটাকে বিভিন্ন উপায়ে বিভিন্ন স্যাররা করেন, এভাবে করলেও করা যেতে পারে, তোমরা দেখে নাও। প্রথমে আবর্তন করেছি তারপর বিবর্তন করেছি, চেয়েছে আমাকে আবর্তন ও বিবর্তন, তার জন্য আবর্তন ও বিবর্তন। তাহলে আবর্তন করা হয়েছে, এটাকে প্রথমে বচনে রূপান্তরিত করা হলো, দিয়ে আবর্তন করা হলো, আবার ওই বচনে রূপান্তরিত করা হয়েছে, দিয়ে বিবর্তন করা হয়েছে। ঠিক আছে, দেখে নাও। ওই রকমভাবেই পরেরটাও মিলিয়ে নাও। জড়বাদীরা আস্তিক নন, এটাকেও তাই আবর্তন করা হয়েছে প্রথমে, তারপরে বিবর্তন করা হয়েছে। বেশ, তারপরে দেখো নিষেধ নির্বোধ লোকেরা, এটাকেও প্রথমে আবর্তন করা হয়েছে, তারপরে বিবর্তন করা হয়েছে। ব্র্যাকেটে যা যা লেখো বিবর্তনীয় বিবর্তিত এগুলাই আছে, কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু আছে। হুম বেশ, তারপর দেখো চার নাম্বারটা, একটা বচন দিয়েছে কোনো কিছু যুগপৎ উত্তেজক নিরাপদ নয়, যুগপৎ থাকলে পরে, হ্যাঁ যুগপথের সঙ্গে নয় থাকলে পরে ই বচন হয়, তাহলে ই বচন হয়েছে, ই বচন আবর্তন একবার করা হয়েছে আলাদা করে, আলাদা করে আবার একবার বিবর্তন করা হয়েছে, লিখে নাও। বৈধতা বিচার, কোনো কিছু কোনো কি কোনো কবি অমর নয়, যেহেতু সে কবি, যেহেতু যে কোনো কবি মানুষ এবং মানুষ অমর নয়, হুম এইটাকে দেখো যেহেতু তাহলে সেহেতু অংশটিকে সিদ্ধান্ত করতে হয়, এখানে সেহেতু অংশটিকে সিদ্ধান্ত করা হয়েছে, দিয়ে এই যুক্তিটা গঠন করা হয়েছে। এইটা কে কাজ করবে, এইটা লেখার পরে তোমরা ভিডিওটা স্টপ করে দিয়ে আগে এইটা করার চেষ্টা করবে, এই গঠনটা করার চেষ্টা করবে। যদি দেখো যে গঠন হয়ে গেছে তাহলে তুমি জানবে যে তুমি আশি পার্সেন্ট কাজ কিন্তু আশি পার্সেন্ট কাজ কিন্তু তুমি কমপ্লিট করে ফেলেছো, আর তোমার টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে লিখতে, টোয়েন্টি পার্সেন্ট শিখতে বাকি আছে, লেখা কিন্তু বাকি আছে আশি পার্সেন্ট। দেখো আঁকা লিখলাম, দেখে দেখে লিখবো, তুমি জানো, সংস্থান লিখবো দেখে দেখে লিখবো, মূর্তি লিখবো দেখে দেখে লিখবো, দোষ ওইটা দেখে দেখেই দোষ বিচার বার করবো, আর বৈধতা ওই দেখে দেখেই হলো বৈধতা, আর বিচার ওই দেখে দেখেই বিচার করে দেবো। তাহলে শুধু গঠন করতে পারলেই সব কিন্তু আস্তে আস্তে দেখে দেখে হয়ে যাবে। তারপরে দুইটা আছে সে সুখী হতে পারে না, দুটো বাক্য থেকে তিনটে বাক্য করা হয়েছে। দেখো এখানে এখানটা নিজে নিজে করার চেষ্টা করো, আগে সিদ্ধান্ত করো, তার পক্ষ বাক্য করো, তারপরে সিদ্ধান্ত যুক্তি বাক্যটা আপনা আপনি সাধ্য বাক্যটা আপনা আপনি চলে আসবে। দেখো বেশ, তারপরে দেখো আকার করা হয়েছে, সংস্থান করা হয়েছে, মূর্তি করা হয়েছে, দোষ, বৈধতা, বিচার। হ্যাঁ, এরা ভিডিওটাকে একটু স্টপ করে দিয়ে আগে তৈরি করো, তারপরে আবার উত্তরের সঙ্গে নিজে মিলিয়ে দেখবে। আর উত্তরটা হুবহু টুকে নিলে অসুবিধা আছে, মানে শিখতে পারা খুব মুশকিল। বদ্ধ পরিষ্কার জল ডেঙ্গির কারণ, বদ্ধ পরিষ্কার জল ডেঙ্গির কারণ। বদ্ধ জল সেটা যদি বেশ, এটা দেখে নাও, এটা আমার একটু ডাউট আছে, তবু এরকম করার চেষ্টা করেছি, মিলিয়ে নাও তোমাদের উত্তরের সঙ্গে, না স্যারকে একবার এটা একবার জিজ্ঞেস করে নিতে পারো। এটা অবশ্যই সত্যের কারণ বলে মনে করো দোষ, এই কারণে করেছি। আগে একটা দোষ পেয়েছিলাম যে যেখানেই জমা জল সেখানেই ম্যালেরিয়া হয়, সেটা কিন্তু আবশ্যিক শতকের কারণ বলে মনে করা দোষ। কিন্তু এখানে বদ্ধ পরিষ্কার জল, জমা জল আর বদ্ধ পরিষ্কার জলের মধ্যে একটা পার্থক্য হচ্ছে, আমাদের ট্যাঙ্কি আছে, আমি এটা কথাটা ভাবলাম যে ট্যাঙ্কিতে জল আছে আর সেই জলটা যদি ডেঙ্গির কারণ হয় তাহলে পরে হাজার হাজার লোক মরে যেত। হুম, তাহলে সেটাকে কিন্তু ওই আবশ্যিক শর্ত বলা যাবে না যে বদ্ধ পরিষ্কার জলটা একটা ডেঙ্গি হওয়ার একটা শর্ত, এটা না বলাই ভালো। এরকম বলতে পারো যে বলেছে সে কিছু জানে না, যে এই কথাটা বলে আর কি, বদ্ধ পরিষ্কার জল ডেঙ্গির কারণ, সে আবল তাবল কথা বলে, অপ্রাসঙ্গিক কথা, অবান্তর কথাবার্তা বলে। হ্যাঁ, তার জন্য এইটাকে কী করবে, অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষ এরকম করবে যে বদ্ধ পরিষ্কার জল আছে ডেঙ্গি আছে, বদ্ধ পরিষ্কার জল নেই ডেঙ্গি নেই, অতএব বদ্ধ পরিষ্কার জল হলো ডেঙ্গির কারণ। বাস, এবার যুক্তিটা বিশ্লেষণ করে দেবে, এটা হচ্ছে অবাধ, এটা হচ্ছে অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষটা করবে, যথার্থ বলে হবে। হ্যাঁ বেশ, তাহলে এটা এটা করবে না, যেটা লেখা আছে অবান্তর ঘটনায় কারণ বলে মনে করা দোষ, এটা করবে। দেখো কুকুরেরা মানুষের মতো প্রাণী, সুতরাং কুকুরেরা মানুষের মতো বিচার বুদ্ধি সম্পন্ন। দেখো এটা মন্দ উপমা যুক্তি কেমন করে লিখতে হয় এটা একবার দেখে নাও। আমি কিন্তু এইরকমভাবে লিখি, তোমাদের স্যাররা অনেকভাবে লেখায়, সেগুলো সবই ঠিক, আমারটাও দেখতেও পারো। মানুষ হয় প্রাণী, কুকুরেরাও হয় প্রাণী। মানুষের বিচার বুদ্ধি আছে, অত কুকুরেরও বিচার বুদ্ধি থাকবে। যুক্তিটি মন্দ উপমাজনিত দোষ। আর বিচারটা বিচারটা আগে একবার হয়েছিল, তোমাদের লেখা আছে খাতায়, দেখে নিও, মিলিয়ে নিও আগে যে wbta টেস্ট পেপারের এসিকিউ থেকে। তারপর হচ্ছে গুণ ও পরিমাণ নির্ণয়। দেখো বিনয়ী ব্যক্তিরা অহংকার করে না, কোনো বিনয়ী ব্যক্তি নয় অহংকারী ব্যক্তি। গুণ অনর্থক আর পরিমাণ হচ্ছে সামান্য। সবুজ কমলালেবু সাধারণত টক, কোনো কোনো সবুজ কমলালেবু হয় টক, সদর্থক আর বিশেষ। প্রত্যেক মানুষ ভুল করে, কোনো কোনো মানুষ হয় ভুল করা ব্যক্তি, আয় বচন, গুণ সদর্থক পরিমাণ বিশেষ। খুব কম ছাত্র যুক্তিবিজ্ঞান পড়ে, কোনো কোনো ছাত্র নয় এমন যেটা যুক্তিবিজ্ঞান পড়ে, গুণ হচ্ছে নঞর্থক আর পরিমাণ হচ্ছে বিশেষ। তারপরে আবর্তন ও বিবর্তন, তার মানে দুইভাবে লিখবো। আবর্তন আগে করেছি, দেখে নাও, অমানুষ কবি নেই, কোনো কবি নয় অমানুষ, আবর্তনীয় ই করেছি, কোনো অমানুষ নয় কবি আবর্তিত, বিবর্তন করা হয়েছে। তারপরে ওই ওই বচনটাই আবার লিখে আবার বিবর্তন করা হয়েছে। তেমনি গোলাপ সুগন্ধি, এটাকে বচন করা হয়েছে, সকল গোলাপ হয় সুগন্ধি, এটাকে আবর্তন করা হয়েছে I A থেকে, আবার বিবর্তন এ বচনটা লেখা হয়েছে সকল গোলাপ হয় সুগন্ধি দিয়ে ই করা হয়েছে বিবর্তন। বেশ, স্বাবলম্বীরা কদাচিৎ অদৃষ্টবাদী, কদাচিৎ থাকলে পরে ও বচন হয়, ও বচন আবর্তন সম্ভব নয়, কিন্তু বিবর্তন তো সম্ভব, তাই বিবর্তনটা আলাদাভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছি, লেখে নাও। তারপর দেখো কেবলমাত্র কবিরাই আবেগপ্রবণ, এটাকেও আব প্রথমেই আবর্তন করা হয়েছে, তারপরে আবার বিবর্তন করা হয়েছে আলাদাভাবে। বৈধতা বিচার, কাপুরুষ, সে কাপুরুষ কেননা সে মিথ্যাবাদী, মিথ্যাবাদীরা কাপুরুষ হয়। দেখো এসি একশো সাত বাজে হয়েছে, সুতরাং এটা আর করলাম না। সব চকচকে বস্তু সোনা নয়, হিরে সোনা নয়, সুতরাং হিরে চকচক করে না, এটাকে বচন আকারে লিখলাম। বচন আকারে লেখার পরে দেখো দুটি নাবাচক যুক্তিবাক্যের দোষ, ওটাও না ইটাও নাবাচক, তাহলে দুটি নাবাচক যুক্তিবাক্যের জনিত দোষ হয়েছে। এইটুকু লেখার পরেই তুমি কিন্তু নিয়মগুলো নিয়মগুলো জানলে পরেই একদম গোটা দোষ বিচার একদম অনায়াসেই করে ফেলতে পারবে। কিন্তু তুমি যদি বলো যে আমি এই চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন করব, তাহলে তুমি শুধু ওই চারটে পাঁচটা টিকা করলে হবে না, কিন্তু এই চ্যাপ্টার থেকে উপপাদ্য আছে, সম্পাদ্য আছে, গোটা দশেক বারো কিংবা গোটা পনেরো উপপাদ্য সম্পাদ্য টিকা মিলিয়ে করতে হবে। হ্যাঁ, তা সেগুলো করতে করতেই কিন্তু দোষ বিচার অটোমেটিক আমি তুমি পেরে যাবে। আর এই দোষ বিচার করতে গেলেই তোমাকে কিন্তু বচন চ্যাপ্টারটা ভালো করে শিখতে হবে। আর বচন যদি পারো তাহলে দোষ বিচার আস্তে আস্তে শিখে নাও, হয়ে যাবে দেখবে। আমার ভিডিওগুলো থেকে দেখে এগুলো লিখে নাও কিন্তু, আর ভিডিওগুলো থেকে দেখে দোষ বিচারটা শিখবে। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয়, বুঝতে অসুবিধা হয়, আমাকে জানাবে। বচন শেখার পরে দোষ বিচার না পারলে পরে আমাকে জানাবে, ফোন ফোন নাম্বার দেবো, ফোন করবে, আমি অবশ্যই তোমাদেরকে দোষ বিচার একদম ডিটেলস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বেশ, ঠিক আছে। তারপরে দেখে নাও আরোহ যুক্তির এইটা, পেঁচার ডাক অশুভ, তার মানে এটা কাকতালীয় দোষ হয়েছে। হুম, বেশ।
কাকতালীয় দোষ। বেশ, এরপরে দেখো বিদ্যুৎ চমকের পরেই বজ্রধ্বনি হলো, সুতরাং বিদ্যুৎ চমক হলো বজ্রধ্বনির কারণ। এখানে বিদ্যুৎ চমকের সঙ্গে বজ্রধ্বনি ওরা পরপরই হয়, তাহলে একটিকে অপরটি কারণ বলা যায় না, এরা মেঘে মেঘে ঘর্ষণের ফলে হয়। তাহলে সকাজে একটিকে অপরটি কারণ বলে মনে করা দোষ হবে। হ্যাঁ, সকাজের একটিকে অপরটি কারণ বলে মনে করা দোষ। তবে বিচারটা একবার দেখে নাও, বিচারটা লিখে নাও। হ্যাঁ, সকাজের একটিকে অপরটি কারণ বলে মনে করা দোষ, লিখে নাও, বারবার পড়ে নাও কবার, দেখো অটোমেটিক তোমাদের জীবের মধ্যে চলে আসবে আর কলম আপনা আপনি লজিক করে দেবে। গুণ পরিমাণ, গরু মাত্রই তৃণভোজী, এ বচন করতে হবে, সকল গরু হয় তৃণভোজী, গুণ সদর্থক, পরিমাণ হচ্ছে সামান্য। কিছু গল্প চমকপ্রদ নয়, কোনো কোনো গল্প নয় চমকপ্রদ, গুণ নঞর্থক, পরিমাণ বিশেষ। শতকরা পঁচিশ জন ব্যবসায়ী সৎ, আয় বচন কোনো কোনো ব্যবসায়ী হয় সৎ, গুণ সদর্থক আর পরিমাণ হচ্ছে বিশেষ। যা লাল তা নীল নয়, কোনো লাল বস্তু নয় নীল বস্তু, নঞর্থক আর সামান্য। তারপর আবর্তনের বিবর্তন, এই চ্যাপ্টারে আবার দিয়েছে আলাদা, কিন্তু আবর্তনের বিবর্তন মানে আবর্তন করে নিয়ে আবর্তিত বচনের বিবর্তনীয় করতে হবে। দেখো লেখা আছে সহজাত ধারণা বলে কিছু নাই, কোনো ধারণা নয় সহজাত আবর্তনীয়, ই থেকে ই কোনো ধারণা নয় সহজাত আবর্তিত করা হয়েছে, ব্যাকেটে অবলিক দিয়ে বিবর্তনীয়। অতএব এ, ই থেকে বিবর্তন হয় এ, সকল সহজাত ধারণা, সকল সহজাত হয় অ ধারণা, অটা বিরুদ্ধ পদ করা হলো বিবর্তিত, হয়ে গেল কমপ্লিট। একটি ছাড়া সব ধাতু কঠিন, আয় বচন জানো, এটাকে আবর্তনীয় করা হয়েছে প্রথমে, তারপরে বিবর্তনীয় করা হয়েছে। শুধুমাত্র পরিশ্রমীরা জীবনে সফল হয়, তাহলে সকল পরিশ্রমী ব্যক্তি হয় সফল ব্যক্তি, শুধুমাত্র থাকার জন্য উদ্দেশ্য বিধি চেঞ্জ করে আবর্তন করা হয়েছে, আবর্তন করার পরে বিবর্তন করা হয়েছে, দেখে নাও, মিলিয়ে নাও। তারপর সাদা বাঘ আছে, এই এইটা সাদা বাঘ আছে, আগে লিখে নাও, স্টপ করো, নিজেরা তৈরি করো, তারপরে উত্তরটা দেখে দেখে মিলিয়ে নাও। তা বৈধতা বিচার, সে কাপুরুষ নয়, কেবলমাত্র ভীরু ব্যক্তিরাই কাপুরুষ। দুটি বাক্য আছে, দুটি বাক্য থেকে তিনটি বাক্য করতে হবে কী করে, কারণ আগেটাকে সিদ্ধান্ত করতে হবে, লিখে ফেলো আগে, তারপরে দেখো পক্ষ বাক্যটা লিখে নাও আগে, তারপর অটোমেটিক দেখো তোমার সাধ্য বাক্যটা চলে আসবে, কম আপনা আপনি চলে আসবে। আকারটা আকারটা লিখে ফেলো দেখে দেখে, সংস্থান ওই দেখে দেখে লেখা, মূর্তি মূর্তিটাও দেখে দেখে লেখা, দোষ ওই আকার দেখে দেখেই দোষ নির্ণয় করা, বৈধতা ওই দোষটা না থাকলেই বৈধ। আর বিচার, বিচারটা খুব সহজ, যুক্তির একটি নিরপেক্ষ ন্যায় নমুনা দৃষ্টান্ত, যুক্তিটি বৈধ হয়েছে কারণ নিরপেক্ষ ন্যায়ের বৈধতার নিয়মগুলি এখানে যথাযথভাবে পালন করা হয়েছে, কাজেই যুক্তিটি দ্বিতীয় সংস্থানে বৈধ মূর্তি কেমিস্ট্রি হিসেবে রয়েছে। বেশ, তারপরে দেখো রীতা গীতাকে পছন্দ করে, গীতা সীতাকে পছন্দ করে, সীতা মিতাকে পছন্দ করে। এটাকে কি হয়েছে তর্কবিদ্যা সম্মত রূপ করতে গেলে আমার দেখা যাচ্ছে যে চতুষ্পদী দোষ হতে পারে। এ লিখে নিলে, আকার লিখে নিলে দিয়ে হ্যাঁ দেখো চতুষ্পদী দোষ হয়েছে কেন, দেখো এখানে একটা কথা হচ্ছে যে বিচারে দেখিয়ে দিচ্ছি তোমাকে, দেখো এই বিচারটা লিখে নাও, ভালো করে লিখে নাও। বেশ, হ্যাঁ দেখো এই বিচারে চারটি পদ, রীতা সীতাকে পছন্দ করে, গীতাকে পছন্দ করে আর গীতা। তাহলে গীতাকে পছন্দ করে, গীতা এম হেতুপদ দুটি অর্থে ব্যবহৃত হয়েছে, গীতাকে পছন্দ করে আলাদা জিনিস আর গীতা আলাদা জিনিস। হুম, তাহলে এই দুটো আলাদা অর্থে ব্যবহৃত হয়েছে, তাহলে চারটি, এক দুই তিন চারটি পদের সৃষ্টি হয়েছে, সেই জন্য চতুষ্পদী দোষ ঘটেছে। ঠিক আছে, বেশ। শীতের পর বসন্ত আসে, তোমরা বুঝতে পারছো সকার্য মানে শীত আর বসন্ত দুটি কার্যকে একটিকে অপরটি কারণ বলা হয়েছে, শীতের সুতরাং শীত হলো বসন্তের কারণ বলা হয়েছে, তার জন্য এটা দোষ হয়েছে, সকার্যের একটি অপরটি কারণ বলে মনে করা দোষ। লিখবে এই যুক্তিটা লিখবে, তারপরে তুমি সকার্যের একটি অপরটি কারণ বলে দোষটা লিখবে, দিয়ে বিচারটা দেখে দেখে মুখস্থ লিখে নাও, দিয়ে মুখস্থ করে নেবে, কিন্তু একদম ঝরঝর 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 করে যেন হয়ে যায়। হ্যাঁ, মুখস্থ করে নিলেই তোমাদের একদম বুকে হাজার হাতির বল চলে আসবে। আর মুখস্থ না থাকলে না এইসব জিনিসগুলো নিজে নিজে তৈরি করতে যাবে, দিয়ে ভুল ভালো হয়ে যাবে, দিয়ে একদম পিঁপড়ের মতনও শক্তি থাকবে না গায়ে। উভয় দেখো দেখে নিলাম, আজকাল শিক্ষিত মহিলারা গৃহকর্ম বিমুখ, সুতরাং নারী শিক্ষা উৎসাহ দেওয়া উচিত নয়। হ্যাঁ, এটা এক নং ক্ষেত্রে উচ্চশিক্ষা গৃহকর্ম বিমুখ, এটা হচ্ছে অবৈধ সামান্যীকরণ। সবাই তো নয়, কয়েকজনকে তুমি দেখেছো বলেই সবাইকে ওই নারী শিক্ষায় উৎসাহ দেবে না, তা করলে তো হবে না, এটা অবৈধ সামান্যীকরণ। দোষ বিচার, বিচারটা দেখে নাও তাহলেই বুঝতে পেরে যাবে। দেখো বিচারটা লিখে নাও। তারপরে সেটা হচ্ছে একশো উনিশ পেজ, গুণ পরিমাণ কেবল জ্ঞানীরাই সৎ, কেবল থাকলে উদ্দেশ্য বিধি চেঞ্জ হয়, এ বচন সকল সৎ ব্যক্তি হয় জ্ঞানী ব্যক্তি, গুণ সতর্ক আর পরিমাণ হচ্ছে সামান্য। মানুষ কখনো দেবতা নয়, কোনো মানুষ নয় দেবতা, এই বচন গুণ নঙর্থক আর পরিমাণ হচ্ছে সামান্য। সাধুই সবাই সাধু নয় যারা গির্জায় যায়, তাহলে ও বচন কোনো কোনো সাধু ব্যক্তি নয় গির্জায় যাওয়া ব্যক্তি, গুণ নঙর্থক আর পরিমাণ হচ্ছে বিশেষ। এই কাঁচা আম, আচ্ছা কাঁচা আম সাধারণত টক হয়, কোনো কোনো কাঁচা আম হয় টক ফল, গুণ সদর্থক পরিমাণ বিশেষ। আবর্তনের বিবর্তন, আনা আবর্তন ও বিবর্তন মানে আলাদা করে আবর্তন আর আলাদা করে বিবর্তন। দেখো লাল ফুল, লাল ফুল না ফুল লাল, ফুল লাল মানে কোনো কোনো ফুল হয় লাল বর্ণের, আবর্তনীয় এটা কি করা হয়েছে, কোনো কোনো লাল বর্ণের হয় ফুল আবর্তিত। আর বিবর্তন কোনো কোনো ফুল হয় লাল বর্ণের, বিবর্তন করা হয়েছে কোনো কোনো ফুল হয় ফুল নয় অলাল বর্ণের বিবর্তিত। তাহলে একবার আবর্তন একবার বিবর্তন। দেখো জ্ঞানী ব্যক্তিরা সাধারণত মিথ্যাবাদী হয়, এটা মিথ্যাবাদী নয়, এটাকে একবার আবর্তন করা হয়েছে, আবর্তন সম্ভব নয়, আবার ওইটাকে বিবর্তন করা হয়েছে আলাদা করে। বেশ, তারপরে দেখো যে কেউ কাজটি করতে পারে, এটা আবর্তন, সকল ব্যক্তি হয় এমন যারা কাজটি করতে পারে, আবর্তনীয়। কোনো কোনো এমন যারা কাজটি করতে পারে হয় ব্যক্তি, আবর্তিত। তারপর এটা কি বিবর্তন করা হয়েছে। পাখিরা পশু নয়, এই বচন কোনো পাখি নয় পশু, আবর্তনীয়, অতএব ই কোনো পশু নয় পাখি, আবর্তিত। উল্টোপাল্টা করা হলো উদ্দেশ্য বিধিও তোমরা জানো, জেনেই গিয়েছো। আর বিবর্তন, বিবর্তন প্রথমে ই লেখা হয়েছে, কোনো পাখি নয় পশু, আবার ওইটা লিখতে হলো, দুবার লিখতে হয়েছে, দেখছো খাটুনি এক্সট্রা। অতএব এ সকল পাখি হয় অপশু ব্যাকেটে বিবর্তিত। এটা অনেকজন তিনটে বাক্যের মাধ্যমে করার চেষ্টা করেন, হ্যাঁ সেটা বিভিন্ন প্রক্রিয়া অনুসরণ করে হবে। যেহেতু আবর্তনের বিবর্তনটা আমরা তিনটি বাক্য দিয়ে করছি, সেহেতু এইটা চারটি বাক্য দিয়ে করবো, বেশি সহজ হতে পারে তোমাদের ক্ষেত্রে। দেখবে হাতি চতুষ্পদ, গাধা চতুষ্পদ, সুতরাং সব হাতি গাধা, না সব গাধাই হাতি। দেখো এটা লেখো, এটা লিখলে পরেই আকারটা, এইটা দেখে দেখে যখন আকার লিখবে, আকার লিখলে আকারটা দেখলে পরেই তোমরা কিন্তু অটোমেটিক দোষ বিচার আবিষ্কার করতে পারবে। দেখো এ এখানে এম এম দুবারই ব্যাপ্য হয় নাই, তার মানে বোঝা যাচ্ছে অব্যাপ্য হেতু দোষ হবে। তাহলে আকারটা দেখে দেখি দোষ কিন্তু বার করে দিচ্ছে। সংস্থান আকারটা দেখে দেখি সংস্থান লিখে ফেলেছো, আকার দেখে দেখি মূর্তি লিখে ফেলেছো, দোষ। দেখো হ্যাঁ অব্যাপ্য হেতু দোষ। এবার যুক্তিটা বৈধ অব্যাপ্য হেতু দোষে তো তোমরা সব জানো, তোমরা একদম ঝপ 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 করে লিখে ফেলো। হুম বেশ। পিতা পুত্রের অনুগত, উ পুত্র ঊর্ধ্বতন অফিসারের অনুগত, সুতরাং পিতা ঊর্ধ্বতন অফিসারের অনুগত। তা আগে লিখে লিখে ফেলতে হবে, আগে কি দোষ হয়েছে না হয়েছে, পারবো কি পারবো না, কি হবে না হবে, অত ভাবনা চিন্তার কোনো করবে না। তোমরা ঈশ্বরকে স্মরণ করবে আর লিখে ফেলবে। সুতরাং আছেন তার মানে এটা সিদ্ধান্ত, তাহলে এটা সিদ্ধান্ত করবে পিতা ঊর্ধ্বতন অফিসারের অনুগত, তাহলে পিতা হয় ঊর্ধ্বতন অফিসারের অনুগত করে ফেলে বচন। তারপর পিতার আগে খুঁজে বার করবে এই বাক্য পিতা পুত্রের অনুগত, তাহলে পিতা হয় পুত্রের অনুগত করে ফেললে এ বচন। তারপরে পুত্র ঊর্ধ্বতন অফিসারের অনুগত, পুত্র হয় ঊর্ধ্বতন অফিসারের অনুগত করে ফেললে, তাহলে তিনটি ই তিনটি হয়ে গেল আমার এ বচন। ঠিক আছে, এবার এ বচন যখনই হয়ে গেল আমার, এবার এস পি এ এম এগুলাকে আকার অনুপাতে লিখে ফেলো। আকার অনুপাতে যখন লিখে ফেলেছো তখন তুমি দেখতে পাচ্ছ যে এখানে আকারের কোনো মানে দোষটা, আকার দেখে কোনো দোষ কিন্তু পাচ্ছ না। তাহলে তোমাকে আবার ওই যুক্তি গঠনটা দেখতে হবে, চতুষ্পদী দোষ হয়েছে নাকি দেখতে হবে। দিয়ে দেখো আমার তো মনে হচ্ছে চতুষ্পদী দোষ হয়েছে, হ্যাঁ চতুষ্পদী দোষ হয়েছে। দেখো যুক্তিটি অবৈধ হয়েছে। কেন চতুষ্পদী দোষ হয়েছে? একটা পিতা ঊর্ধ্বতন অফিসারের অনুগত, পুত্রের অনুগত, পুত্র, তাহলে এমটা দুটি অর্থে ব্যবহৃত হয়েছে, হেতুপদ দুটি অর্থে ব্যবহৃত হয়েছে, তাই যুক্তিটি দোষ ঘটেছে এবং চতুষ্পদী দোষে দুষ্ট হয়েছে। ঠিক আছে, লিখে নাও, মুখস্থ করো, একদম সব পেরে যাবে, চিন্তা নাই। তোমাদের পাশে ঈশ্বর থাকবেন তোমরা যদি কর্মটা ঠিকঠাকভাবে করো। অস্কার পুরস্কার পাবার পর সত্যজিৎ রায় মারা গেলেন, সুতরাং অস্কার পুরস্কার সত্যজিৎ রায় মৃত্যুর কারণ, তাই কি বলা যাবে? এটা কাকতালীয় দোষ বলা যেতে পারে। অস্কার পুরস্কার পাননি, সত্যজিৎ মারা যাননি, অস্কার পুরস্কার পেয়েছেন, সত্যজিৎ মারা গেছেন। তাহলে ব্যতিরেকী পদ্ধতি অপপ্রয়োগের ফলে কাকতালীয় দোষ ঘটে, লিখে ফেলো। যুক্তির বিচারটা দেখে দেখে লিখে ফেলো। যুক্তিটা একটা আরোহণ মানে দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ কুসংস্কার ও অন্ধবিশ্বাসে বশবর্তী হয়ে অস্কার পুরস্কার অস্কার পুরস্কার পাওয়াকে সত্যজিৎ রায়ের মৃত্যুর কারণ বলা হয়েছে, কিন্তু অস্কার পুরস্কার পেলেই সত্যজিৎ রায়ের মৃত্যু হবে এমন কোনো কথা নেই। এখানে ব্যতিরেকী পদ্ধতি অপপ্রয়োগের ফলে পূর্ববর্তী ঘটনাকে কারণ বলে মনে করা হয়েছে, কাজেই যুক্তিটির দোষ ঘটেছে এবং কাকতালীয় দোষে দুষ্ট হয়েছে। তারপর থেকে বারুদ হলো বিস্ফোরণের কারণ, এটা তর্কবিদ্যা সম্মত রূপ লাগবে, পূর্ববর্তী ঘটনা অনুবর্তী ঘটনা ব্যাখ্যাটা কারণ আর ব্যাখ্যাটা কার্য। বারুদ নেই বিস্ফোরণ নেই, বারুদ আছে বিস্ফোরণ আছে, বারুদ হলো কারণ বিস্ফোরণ হলো কার্য। তাহলে কি একটি আবশ্যিক শর্তকে কারণ বলে মনে করা দোষ। দেখো এটা আলোচনা হয় নাই, একবার আলোচনা করি। বিচার, যুক্তিটি একটি আরোহণ মানে দৃষ্টান্ত, যুক্তিটিতে দোষ ঘটেছে কারণ বারুদের উপস্থিতিকে বিস্ফোরণের কারণ বলা হয়েছে, কিন্তু বারুদ ছাড়াও বিস্ফোরণের এক, বারুদ হলে বিস্ফোরণের একটি শর্ত, তাই বারুদকে বিস্ফোরণের কারণ বলা যাবে না। বারুদ বিস্ফোরণের একাধিক শর্ত আছে, এখানে বারুদকে বিস্ফোরণের মূল কারণ বলা হয়েছে। একাধিক শর্ত কি কি? শুকনো বারুদ, ঠাসা বারুদ, তারপরে দাহ্যযুক্ত বারুদ ইত্যাদি বিভিন্ন রকমের বিস্ফোরণের ক্ষেত্রে শুষ্ক অবস্থা থাকা, ভিজে অবস্থা না থাকা ইত্যাদি বিভিন্ন শর্তগুলি এখানে যথাযথভাবে পালন করা হয়েছে। কাজেই যুক্তিটিতে দোষ ঘটেছে এবং একটি আবশ্যিক শর্তের কারণ বলে আবশ্যিক শর্তের কারণ বলে মনে করা জনিত দোষে দুষ্ট হয়েছে। বেশ, ঠিক আছে, এই ছিল আজকে টেস্ট পেপারের আলোচনা। তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা জানাবে। আমার পরিশ্রম তোমাদের কাছে, তোমরা যদি এই টেস্ট পেপারটা পড়ে সার্থকতা লাভ করো তবেই আমি আমার পরিশ্রমকে সার্থক বলে মনে করব। ধন্যবাদ, সকলে ভালো থাকো।